Excuse me sir.
Please sit down.
Thank you sir.
Welcome.
Sir, একটা চাকরির ইন্টারভিউর জন্য এসেছিলাম, যদি একটু কষ্ট করে দেখতেন।
অবশ্যই চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য আসছেন। তাছাড়া আপনার ইন্টারভিউ দেওয়ার জন্য ফাইলের কি প্রয়োজন আছে? আপনি দেখতে তো অনেক সুন্দরী, অনেক স্মার্ট। আর আপনার মতো স্মার্ট সুন্দর, তার জন্য তো ফাইলের কোনো প্রয়োজন আছে বলে মনে করি না।
স্যার কি বলছেন, আমি চাকরি করব, আপনি আমার ফাইলটা দেখবেন না? আর ফাইলটা না দেখলে আপনি বুঝবেন কি করে যে আমাকে কি আদৌ চাকরিটা দেওয়া যাবে কি না?
ফাইলটা তো খুব ভালো করে দেখতে হবে আমার। আপনার ফাইল না অনেক সুন্দর। এত সুন্দর ফাইল থাকতে হ্যাঁ দেখার কি দরকার আছে, তবে দেখতে হবে। আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, যদি আমি আপনার ফাইল না দেখে আপনাকে চাকরি দিই তাহলে কি আপনি চাকরিটা করবেন? দেখুন, আমি ম্যারিড, আর তাছাড়া আমার ওয়াইফ বাসাতে নেই, বুঝতেই তো পারছেন এখন এত কিছু তো খুলে বলা সম্ভব না। ওইটাই মানে।
স্যার আপনি যা বলছেন আমি একদম বুঝতে পেরেছি, সমস্যা নেই। আপনি যদি চান তাহলে আমি আপনার কথা মতো কাজ করতে পারি, কিন্তু স্যার আমার চাকরিটা খুব প্রয়োজন।
অবশ্যই আপনি যদি আমার কথা মতো কাজ করেন আর আমাকে একটু খুশি করে দিতে পারেন তাহলে আপনার চাকরি কনফার্ম।
স্যার আমি আপনার সব চাওয়া পূরণ করব, বলুন কি করতে হবে আমাকে?
হ্যাঁ, তেমন কিছু না।
ঠিক আছে স্যার, আপনি যা যা বলবেন আমি আপনার সব কাজ করে দেব।
সত্যি বলছেন?
একদম সত্যি। তাহলে চলেন।
ও চলেন। হুম,
কি হচ্ছে?
কেন? আমি তোমাকে একটু আদর করছি। তুমি দেখতে এত সুন্দর, এত স্মার্ট, তোমাকে আদর না করলে হবে?
আচ্ছা তাই বুঝি।
হুম,
আপনি হচ্ছেন স্যার মানুষ, স্যার হয়ে এত কষ্ট আমি দেখতে পারছি না আপনার, তাই আপনার এত কষ্ট করতে হবে না, যা করার আমি করছি।
তুমি জলের দামে শরবত পেলাম।
মুন্না,
কি ব্যাপার মুন্না, এসব কি হচ্ছে? আর এই মেয়েটাকে
কই কিছু না তো, তাই তো এই মেয়েকে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেয়ে হচ্ছে আমার অফিস স্টাফ। হ্যাঁ, ভুল করে না আমি বাসায় একটা ফাইল রেখে গিয়েছিলাম, ওটাই ওকে বুঝিয়ে দেওয়ার জন্য নিয়ে এসেছি।
ফাইল বাসায় রেখে গেছো, কলিগকে নিয়ে আসছো, তাও আবার বেডরুমে?
ইয়ে হয়েছে কি, ভুল বশতে আমি একটা
ভুল? ভুল তো আমার হয়েছে তোর মতো একটা লম্পট ছেলেকে বিয়ে করে। অনেকদিন ধরেই না তোর অফিসের এমপ্লয়ীদের অনেক কমপ্লেন আমার কাছে আসছে। তুই কি করিস, নতুন কোনো মেয়েকে জব দেওয়ার কথা বলে গিভ এন্ড টেকের অফার করিস। যখনই কোনো নতুন মেয়ে আসে তাদের সাথে ফষ্টি নষ্টি করে বেড়াস। আজকে এই মেয়ে, কালকে সেই মেয়ে, আজকে রেস্টুরেন্ট, কাল হোটেল। আমি কখনো বিশ্বাস করিনি, কিন্তু মেয়ে মানুষ, ঘরের বউ, একটু তো সন্দেহ হবেই। তারপর আমি আমার এই ফ্রেন্ডের হেল্প নেই, ওর প্ল্যান অনুযায়ী আমি তোর অফিসে পাঠাই তাকে জবের জন্য, আর বাকিটা সামনেই দেখতে পাচ্ছি।
তার মানে এই মেয়ে তোমার বান্ধবী আর তুমি আর ও দুজনে মিলে ষড়যন্ত্র করছো। হ্যাঁ, এই মেয়ে, তুমি তো অনেক খারাপ একটা মেয়ে। হ্যাঁ, আমি ভালো একটা ছেলে, তুমি আমাকে ফুসলিয়ে ফাসলিয়ে এই ধরনের কাজ করতে আমার বেডরুম পর্যন্ত চলে আসছো, আমার বউয়ের কাছে তুমি আমাকে খারাপ বানাচ্ছ। হ্যাঁ
একদম মিথ্যা কথা বলবেন না। আমি আপনাকে ফুসলিয়ে ফাসলিয়ে এখানে নিয়ে আসছি নাকি আপনি আমাকে আনছেন?
ছি, আমার ভাবতেই লজ্জা লাগতেছে তোর মতো লোকের সাথে আমি এতগুলো দিন পার করছি।
তুলি দেখো, আমাকে এবারকার মতো ক্ষমা করে দাও, আমি আর কখনো এই ধরনের কাজ করবো না। এই একটাবার আমাকে একটা সুযোগ দাও, আমি একদম ভালো হয়ে যাবো।
ক্ষমা তোকে? আরে তোর মতো মানুষকে ক্ষমা করলে তো আমার নিজেরই পাপ হবে। আর তোকে তো আমি ডিভোর্স দিব। অসম্ভব তোর সাথে থাকা।
তুলি কি বলছো, ডিভোর্স মানে?
তুলি, তুই কেন কান্না করছিস? একদম কান্না করবি না। আর কান্না কার জন্যই করছিস? এর মতো একটা দুশ্চরিত্র লম্পটের জন্য? এই লম্পটের জন্য একদম কান্না করবি না। তুই বলেছিস না একে ডিভোর্স দিয়ে দিবি? আজকে এখান থেকে যে ওকে ডিভোর্স দিবি। আর এদের মতো দুশ্চরিত্র লোকের সাথে সংসার করার চাইতে না একা থাকা অনেক ভালো। চল।